নবী জানিয়ে দিলাম, তোমাদের জান্নাত রয়েছে তোমাদের মায়ের পায়ের নিচে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আবার জানিয়েছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার আব্বা মা হলো তোমাদের জন্য জান্নাত, তোমার আব্বা মারাই হলো তোমাদের জন্য জাহান্নাম। ও ভাইরা বাবাজিরা, আব্বা মা জান্নাত মানে আব্বা মায়ের সেবা খেদমত করে জান্নাতটা আমার উপরে ওয়াজিব করা যাবে। আর আব্বা মায়ের সেবা না করলে তাদের তাদেরকে যদি কষ্ট দিয়ে চলা হয়, আল্লাহ নবী বললেন ওমা জান্নাতুকা ওয়া নারুকা, এই আব্বা মায়ের দিলে কষ্ট দিলে তারা তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে, তাদের কষ্ট দেওয়ার জন্য তোমার নসিবে আল্লাহ জাহান্নাম জুটে যাবে। ও ভাইরা বাবাজিরা, ওই জন্যে পিতা মাতার খেদমত করা লাগবে। আল্লাহর পরের স্থান আব্বা মায়ের। আব্বা আল্লাহ পাক জানিয়েছেন, এক নম্বরে আমার ইবাদত করবে, দ্বিতীয় নম্বরে তোমার আব্বা মায়ের খেদমত করে চলবে। ভালো করে মাথায় রাখুন, আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাম তিনি কোন একদিন তুর পর্বতে চলে গেলেন। রব্বুল আলামিন আল্লাহ, ও আল্লাহ পাক, আপনি আমাকে জান্নাতের ভিতরে কার সঙ্গে বন্ধু বানিয়ে দেবেন? কারণ আল্লাহ নবী জানিয়েছেন, লিকুল্লি নাবিয়্যিন রফিকুল ফিল জান্নাহ ওয়া রফিকি ফিল জান্নাতি আবি বাকরিন। ওগো আমার সাহাবীরা মনে রাখো, প্রত্যেকটা নবীর সঙ্গে তার সমসাময়িক একজন সাহাবীকে আল্লাহ নবীটি আল্লাহ নবী বললেন, সাহাবীকে সমসাময়িক সাহাবীকে জান্নাতে একটা করে বন্ধু বানিয়ে দেওয়া হবে, আর আমি রাসূলুল্লাহ জান্নাতে আমার বন্ধু হয়ে যাবে আবু বকর। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম তুর পর্বতে যাওয়ার পরে আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ আপনি আমার সঙ্গে জান্নাতের ভিতরে কার বন্ধুত্ব বানিয়ে দেবেন? আমার কোন উম্মতের সহিত আমাকে বন্ধুত্ব বানিয়ে দেবেন জান্নাতের ভিতরে? আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওগো আমার নবী মুসা, তোমার সঙ্গে জান্নাতে যে তোমার উম্মতটা তোমার বন্ধু হয়ে যাবে, ওই উম্মতটা হলো একটা কসাইদার উম্মত।
মুসা নবীর মন খারাপ, আল্লাহ আমি হলাম নবী, আর জান্নাতে আমার সঙ্গে বন্ধু বানিয়ে দেবেন যাকে, সে হবে কসাই, জবাই করে জবাই করে যারা।
আল্লাহ বললেন, হ্যাঁ তোমার সঙ্গে আমি সিলেক্ট করে দিয়েছি তার।
তা ঠিক আছে, আল্লাহ যখন সিলেক্ট করেছে মেনে নিতে হবে। তো মুসা নবীর মনে শুধু জল্পনা কল্পনা, তাই তো আমি নবী আর আমার সঙ্গে জান্নাতে বন্ধু হবে কসাই, তা আল্লাহ ঠিক করেছে, যেমন তেমন নিশ্চয়ই না, নিশ্চয়ই তার ভিতরে কোনো গুণ আছে। হতে পারে কসাই, কিন্তু হয়তো ভালো গুণ থাকতে পারে। কে একটু তার পরিচয়টা কি, আল্লাহ তার বাড়ি কোথায়? আল্লাহ সব কিছু বলে দিলেন, অমুক এলাকাতে অমুক জায়গায় তার দোকান আছে, সে কসাইয়ের কাজ করে, অমুক জায়গায় তার বাড়ি।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম পরের দিন আস্তে আস্তে চলে গেলেন। মনের ভিতরে দাগ কাটলো, আমি নবী মুসা, আমার সঙ্গে আর একজন জান্নাতে হবে, জান্নাতের ভিতরে বন্ধ হবে কসাই, কি এমন তার ভিতরে গুণ রয়েছে দেখা লাগবে। নবী মুসা আলাইহিস সালাম সকাল সকাল চলে গেলেন, কসাইয়ের বাড়িতে গিয়ে সালাম দিলেন। ঘরের ভিতর থেকে একজন বৃদ্ধা সালামের জবাব দিলেন। নবী মুসা আলাইহিস সালামের পরিচয় জানতে চাওয়া হলো। মুসা নবী বললেন, আমি হলাম একজন আল্লাহর বান্দা, আমার বাড়ি অনেক দূরে। মুসা নবী নিজে যে নবী, এ কথাটা তিনি গোপন রেখে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বলছেন, আপনার সন্তান কি বাড়িতে আছে? বলে না, আমার ছেলে আমার ছেলে কসাইয়ের কাজ করে, বাজারে আছে, সে বাড়ি আসবে দোকানপাট গুছানোর পরে। মুসা আলাইহিস সালাম বললেন, একটু কি আমাকে বসতে দেওয়া যাবে? বলে বসুন, ছেলে আসলে তার সঙ্গে কথা বলবেন। বৃদ্ধা বাবা শুয়ে আছেন, ওঠার ক্ষমতা নেই। মুসা আলাইহিস সালাম বসে রয়েছেন। আর এমন সময়তে বাড়িতে হাজির হয়ে গেল ওই কসাইটা।
সালাম মুসাফা হলো, দুপুরে খাওয়ার জন্য ইন্তজামও হলো। যখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, মুসা নবী বলছেন, মা আমি যদি একটা অনুরোধ করি রাখবেন? তাহলে কি অনুরোধ? অনুরোধটা হলো, আমাকে একটু যদি আজকের রাতটা থাকার সুযোগ করে দিতেন তাহলে উপকৃত হতাম, আমার বাড়ি তো অনেক দূরে। তার মা জানতে পেরেছে, তার মা এটা জানতে পেরেছে নিশ্চিত লোকটার বাড়ি দূরে, কোথাও একটা যাচ্ছে, আটকে গেছে, তো রাত্রে যাবে কোথায়? আর দেখলাম মানুষটাও সৎ মানুষ মতো বলে মনে হচ্ছে। নবীদের দেখলে তো একটা বোঝা যায়, ঠিক না ভুল? ভালো মানুষদের এমনি মুখ দেখলে বোঝা যায়, আর যারা গুনাহগার মানুষ তাদের মুখ দেখলেও বোঝা যায়। আল্লাহ একটা নূর, একটা জ্যোতি দিয়ে দেন। যারা আল্লাহ নেক বান্দা তাদের মুখ দিয়ে যেন আলাদা একটা নুরানি বার হয়। যারা পাপী তাদের মুখ দেখলেও বোঝা যায় পাপে ভরে গেছে।
তো মুসা নবীকে থাকার এজাজত দিলেন। মুসা নবী তো আসলে কুটুম্বিতি করতে যায়নি, খাবো দাবো শুয়ে থাকবো এ তো না। আসলে মুসা নবী ভাবছেন যে আমি তো জান্নাতে যাব, তা আমার সঙ্গে এই বাড়ির লোকটা কসাইটা আমার বন্ধু হয়ে যাবে জান্নাতে, কি এমন আছে এর ভিতরে দেখতে হবে। ওই জন্য বসেই রইছে, বাড়ি যাব না, রাত্রে দেখো।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বসে আছেন। এমন সময়েতে বাড়িতে চলে আসলো কসাইটা। মুসা নবীর সঙ্গে সালাম বিনিময় হয়ে গেল। মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ওগো নবী, ওগো আল্লাহর বান্দা, আপনি এখানে বসুন, আপনি একটু এখানে বসুন, আপনার সঙ্গে পরে কথা বলছি, আগে একটু আমার কাজকর্মটা গুছিয়ে নেই। মুসা আলাইহিস সালাম বসে রইলেন। ঘরের ভিতরে ওই যুবকটা চলে গেল। ঘরের ভিতরে যাওয়ার পরে দেখতে পায় ওই কসাইটা এবার তার মাকে সারাদিনে যে পেশাব পায়খানা করেছে আস্তে আস্তে কাপড়টা পাল্টে দিচ্ছে এবং তাকে পরিষ্কার করে দিচ্ছে নিজ হাতে। ওগো ভাইয়েরা, বাবাজিরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম সব কিছু ফলো করছেন। কি করছেন এমন করে মুসা আলাইহিস সালাম সবকিছু দেখভাল করছেন। লোকটা মাকে পরিষ্কার করে দিয়ে এবার গোশত নিয়ে এসেছিল, গোশতগুলো রান্না বান্না করলো, সুন্দর করে রান্না করে ওই গোশতটা আস্তে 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 করে মায়ের গালে দিতে লাগে। মা তো মায়ের গালে দাঁত নেই, গোশতটা নরম করে বানিয়ে মাকে খাওয়া দাওয়া দিতে লাগে, মাকে সেবা করতে লাগে, মাকে এমন করে কিছু কথা বলছে। আর মা মুসা নবী, মা মুসা নবীর ওই যে সঙ্গী হয়ে যাবে জান্নাতে, তাকে ডেকে, সন্তানকে ডেকে কানে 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 যেন কি কথা বলছে। এই কথাটা মুসা নবী শুনতে পাচ্ছেন না, খাসখুস করে কানে কানে কি কথা বলে। আর মুসা নবী সব কিছু দেখছেন, কিন্তু কথাটা, মায়ের কথাটা শুনতে পাচ্ছেন না। লোকটা মাকে সেবা করার পরে, খাওয়া দাওয়া শেষ করানোর পরে এবার মুসা নবীর কাছে চলে আসলেন। মুসা নবীকে খেদমত করার জন্য মুসা নবীকে খাওয়া দাওয়া দিতে লেগেছেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম এবার জিজ্ঞাসা করে, ওগো ওগো ভাইজান, আপনার মা আপনাকে কি বলছিল কানে কানে? আমি শুনতে পাচ্ছিলাম না, সব কিছু দেখছিলাম। মাকে আপনি পরিষ্কার করে দিচ্ছিলেন, গালে তুলে খাওয়া খানাটা খাওয়িয়ে দিয়েছিলেন, কিন্তু কি কথা বলেছে আপনার মা আমি তো শুনতে পাচ্ছিলাম না, কথাটা কি আমার একটু বলা যাবে?
কথাটা ও মায়ের বয়স হয়ে গেছে, অনেক রকম বলে, শুনতে হবে না। বলেন না, আমার শুনতে না বিরাট ইচ্ছা হচ্ছে। বলে বললাম তো, অবাস্তব অবাস্তব কিছু কিছু কথা বলে যেগুলো বয়সের কারণে হয়ে থাকে, ও ব্যাপারটা আপনার শুনে লাভ নেই। মুসা নবী তো নাসর বান্দা, বলতেই হবে, কারণ এসেছে তো ওই জন্য, সবকিছু জানার জন্য। নিয়ে এসো, নিয়ে এসো। মুসা নবী তিনি খাচ্ছেন আর ও শিকার হয় না, আর বারবার করে বলছেন একটু বলো বলো, আমার মনের ভিতরে দাগ কেটেছে।
মুসলমানেরা মাথায় রাখুন, শেষমেশ দেখা গেল মুসা আলাইহিস সালামের পরিচয় লোকটা এখনো পর্যন্ত জানে না। জানে যে এই লোকটার বাড়ি অনেক দূরে, এসেছে, যাচ্ছিল এই রাস্তা দিয়ে আমাদের বাড়িতে দাঁড়িয়েছে। বলে ওগো আল্লাহর বান্দা, আমার মায়ের বয়স হয়ে গিয়েছে, এখন অনেক কথা বলে, অবাস্তব অবাস্তব কথা বলে। যে কথাটা আজকে আমার মাথাটা ধরে কানে কানে বলেছে, এই কথাটা আজকে শুধু বলিনি, এই কথাটা অনেক দিন ধরে বলে, প্রায় আমার মাথাটা টেনে নিয়ে আমার কানে কানে আমার মা এই কথাটা বলে থাকে, হে আমার বেটা, আমি তোর মা তোর জন্য দোয়া করে দিলাম, আল্লাহ পাক যেন জামানার নবী মুসার সঙ্গে জান্নাতের ভিতরে তোর দোস্ত বানিয়ে দেয়। জোরে বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা বাবাজিরা, এবার মুসা আলাইহিস সালাম তিনি শিকার হয়ে গেলেন। ওগো ভাই জান, আপনি আমার পরিচয় এতক্ষণ পর্যন্ত জানেন না, আমি এখন আমার পরিচয় দিচ্ছি। আমার নাম হলো মুসা, এ জামানার নবী আমি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবী করে পাঠিয়েছেন। ওগো ওগো ভাই জান, আমি আল্লাহর কাছে আরজি করেছিলাম তুর পর্বতে উঠে, আল্লাহ পাক আপনি তো প্রত্যেকটা নবীর সঙ্গে একজন করে বন্ধু বানিয়ে দেবেন। ওগো আমার আল্লাহ, আমার সঙ্গে বন্ধু বানিয়ে দেবেন কাকে? আমার আল্লাহ পাক আমাকে বলেছিলেন, হাবিব আপনার সঙ্গে বন্ধু বানিয়ে দেব। এই জামানায় একজন কসাইয়ের কাজ করে তার সঙ্গে। আমি অবাক হয়ে যাচ্ছিলাম, ওগো ভাইজান, আমি আপনার বাড়িতে খাওয়া দাওয়ার জন্য আসিনি, আমি পরীক্ষা করতে এসেছিলাম, কি এমন নেক আমল করো ওই জন্য দেখার জন্য এসেছিলাম। আমি দেখতে পেলাম তুমি তোমার মায়ের খেদমত করছো, সারাদিন পরিশ্রম করে বাড়ি এসেছো, বাড়ি এসে মায়ের খেদমত করতে শুরু করে দিয়েছো।
ওগো ভাইজান, এমন করে তোমার মা যখন তোমার কানে কানে বলছিল, তোমার কানে কানে বলছিল, কথাটা যদিও আমি শুনতে পাইনি, তবে তুমি মনে রেখে দাও, তোমার মা যে দোয়া করেছিল আল্লাহ পাক যেন এই জামানার নবী মুসার সঙ্গে তোমার জান্নাতের বন্ধু বানিয়ে দেন। ও ভাইজান, আমি অন্য কেউ নই, আমি হলাম এই জামানার নবী মুসা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সঙ্গে আর আমার সঙ্গে বন্ধুত্ব বানিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে পিতা মাতার খেদমতই মিলবে আমার জান্নাত। নবী বললেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই আব্বা মাই তোমার জন্য জান্নাত, এই আব্বা মাই তোমার জন্য জাহান্নাম। আজ আব্বা মা যাদের বেঁচে আছে আর নয়, তাদের দিলে কষ্ট দিলে আপনি কোনোদিন সুখী হতে পারবেন না। আপনার সন্তানটাও এটা দেখবে যে আমার আব্বা যেমন আমার দাদিকে খেতে দেয় না, মনে হয় এইটাই সিস্টেম, এইটাই আমি কাজে লাগাবো, এই চলে যাবে। আর ওই সন্তানটা যদি দেখে আমার আব্বা আমার মাকে, আমার আব্বা আমার দাদিকে দাদাকে এতটা খেদমত করে, তাহলে আব্বা মাকে মনে হয় এইরকম খেদমত করতে হয়। আপনার সন্তানটাও আপনার সহিত সৎ ব্যবহার করবে, এটাই আশা করা যায়, এটাই ভাবা যায়। ওই জন্যে আমরা যারা পিতামাতা এখনো রয়েছে তাদেরকে অবহেলা না করে খেদমত করি। যাদের ইন্তেকাল করেছেন তাদের যদি রাজি খুশি করাতে হয়, তাদের জন্য দোয়া ছাড়া আর কোনো পথ নেই। তাদের জন্য বারবার করে আল্লাহর কাছে দোয়া করুন। কবে শবে বরাত আসবে তাই হুজুরের হাত ধরে টেনে, হুজুর আমার আব্বার কবর আগে জানা এই করেন, তার আমার এখন কাজে যেতে হবে, হুজুর আমার আব্বার কবরটা জিয়ারত করে দেন, শবে বরাত কবে আসবে সেই দিন। চেষ্টা করতে হবে রেগুলার, অন্তত তা না হলেও জুম্মার দিন অন্তত একটা বার আব্বা মায়ের কবরের ধারে দাঁড়িয়ে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আপনার আব্বা মা কবরে শুয়ে শান্তি পাবে। আল্লাহ আমার এই সন্তান আমাকে ভুলে যায়নি, তুমি তার উপর তার রহমত বর্ষণ করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তৌফিক দেন। তিন নম্বরে কোন কাজ করলে খুশি হয় আল্লাহ, অন্যদিন ইনশাআল্লাহ হবে। আমি বন্ধুবার ভাই মাওলানা সাইফুদ্দিন সাহেব এসেছেন সময় মতোই, আমিও হয়তো বলতাম ভাইকে আর একটু লেটে আসতে বলতাম, কিন্তু পরিস্থিতি তো নেই। চারটায় দশটায় টাইম আছে, সেখানে দশটা থেকে সাড়ে এগারোটা করে আবার ইনশাল্লাহ আখেরি দোয়ার আগে ঢোকার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুন। এখন বক্তব্য রাখছেন বাংলার বিভিন্ন প্রান্তে ছুটে বেড়ান, সুমধুর কণ্ঠী বক্তা, কোরআন হাদিস থেকে তত্ত্ব ভিত্তিক আলোচনা করেন, খুব কাছেরই বন্ধু, আপন মানুষ। ইতিপূর্বে গ্রামে অনেকবারই এসেছেন, আলহামদুলিল্লাহ আজও আমাদের ডাকে সাড়া দিয়েছেন। বন্ধুবর ভাই হযরত মাওলানা সাইফুদ্দিন সাহেব সুদূর ঘোনা থেকে আগত, তিনি আপনাদের কাছে ওয়াজ নসিহত করছেন। হুজুরের বক্তব্য শুনতে থাকুন প্রাণ ভরে। দরুদ শরীফ আল্লাহুম্মা।
আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে মাওলানা আব্দুল মাতিন সাহেব কোরআন এবং হাদিস থেকে মূল্যবান তথ্য আপনাদের সামনে পরিবেশন করলেন। আমরা যা শুনলাম।